আবার আল্লাহ পাক তিনটা কুদরতি দেখাইছেন, মানুষের সামনে তিনটা কুদরতি প্রকাশ করছেন। আল্লাহ তাআলা যেমন বাবা ছাড়া মা ছাড়া দোনোভাবেই সৃষ্টি করতে পারেন, যে সৃষ্টি করতে মাও লাগে না বাবাও লাগে না। আবার মা এবং বাবা দুইটার মাধ্যমেও আল্লাহ সৃষ্টি করতে পারেন, সেটাও আল্লাহ দেখাইছেন। আল্লাহ পাকের কুদরত এটা আল্লাহ প্রকাশ করছেন। আবার বাবা ছাড়াও শুধু মায়ের মাধ্যমেও আল্লাহ সৃষ্টি করতে পারেন, সেটাও আল্লাহ পাক দেখাইছেন। শুধু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া এটা আল্লাহ দেখাইছেন যে সন্তান সৃষ্টি করতে মানুষ মনে করতে পারে যে বাপ মা ছাড়া মনে হয় আল্লাহ সৃষ্টি করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক সব কিছুর ক্ষমতা রাখেন। এই কুদরত মানুষের সামনে প্রকাশ করার জন্যে এই তিন পদ্ধতিতেই আল্লাহ কি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, আমি ঈসা ইবনে মারিয়ামকে, মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি দান করেছি আল বাইয়িনাত, সুস্পষ্ট মুজিজা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অনেকগুলা মুজিজা দান করছিলেন। প্রত্যেকটা নবীকে আল্লাহ মুজিজা দান করছেন। মুজিজা বোঝেন? মুজিজা হলো অলৌকিক ঘটনা, যেটা অটোমেটিক ঘটে, মানুষের সাধ্যের বাহিরে, মানুষ এগুলি ঘটাইতে পারবে না। কিছু অলৌকিক শক্তি আল্লাহ পাক নবীদেরকে দান করেছেন। এই অলৌকিক শক্তিগুলা দিয়া যেটা সাধারণ মানুষের মধ্যে নাই, এগুলার দেওয়ার কি দরকার ছিল? এগুলো দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে বুঝাইছেন যে এই অলৌকিক শক্তি যিনি লাভ করছেন ইনি সাধারণ মানুষ না, ইনি আল্লাহর প্রেরিত পয়গম্বর রাসূল, সুতরাং তোমরা তাকে রাসূল মানো। তিনি মানুষ, কিন্তু তোমাদের মতো এরকম না, তার মধ্যে আল্লাহ কিছু বিশেষত্ব দান করছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলা মুজিজা দান করছেন, যেমন আপনারা শুনছেন ওই যে লাঠি ছেড়ে দিয়েছে, অজগর সাপ হয়ে গেছে। হ্যাঁ, বগলের নিচে এমনি করে হাত রেখে এমনি টেনে বের করতেন, এই হাত একদম উজ্জ্বল হয়ে যাইত, এটার আলোতে চতুর্দিকে আলোকিত হয়ে যাইত। এগুলা মুজিজা, এগুলা অলৌকিক ঘটনা। হ্যাঁ, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কিছু অলৌকিক ঘটনা, অলৌকিক শক্তি, যেটা মুজিজা বলে, দান করছিলেন। যেমন কি কি দান করছিলেন, অনেক কিছু দান করছিলেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো মৃতদেরকে জীবিত করা। এই শক্তি আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে দান করছিলেন। যে কোনো কবরে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও, সাথে সাথে কবর বিদীর্ণ হয়ে মৃত লাশটা উঠে দাঁড়ায় যেত। এটা একটা মুজিজা ছিল। এই কথা আল্লাহ বলছেন আল বাইয়িনাত, সুস্পষ্ট মুজিজা আমি তাকে দান করছিলাম। ওনার আরেকটা মুজিজা ছিল জন্ম অন্ধ, মানে জন্ম থেকে অন্ধ, উনি হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে চক্ষু সৃষ্টি হয়ে যেত। এগুলি মুজিজা ছিল। এগুলার দ্বারা উনি মানুষের সামনে এটা প্রকাশ করছেন যে উনি আল্লাহর প্রেরিত পয়গম্বর। আবার কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ বুঝেন তো সবাই, সাদা সাদা রোগ শরীরের মধ্যে, এই কুষ্ঠরোগীকে স্পর্শ করে দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যায়। এই মুজিজাগুলো। এবং আরেক মুজিজা আল্লাহ পাক দান করছিলেন, তিনি গায়েবের সংবাদ দিয়ে দিতে পারতেন, গায়েবের সংবাদ বলে দিতে পারতেন। গায়েবের সংবাদ আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এটা একটা শক্তি মুজিজা দান করছিলেন, তিনি গায়েবের সংবাদ দিতে পারতেন। এটা আল্লাহ পাকের দেওয়া শক্তি, কিন্তু এটা ওনার নিজস্ব কোনো শক্তি না, এটা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, এটা মুজিজা হিসেবে দিয়েছিলেন। তো এই কথা আল্লাহ বলছেন, ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, আমি ঈসা ইবনে মারইয়ামকে সুস্পষ্ট মুজিজা দান করেছিলাম। এবং ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ আরও বলছেন, ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, আমি তাকে পবিত্র রূহ দিয়ে শক্তিশালী করেছিলাম। পবিত্র রূহ, পবিত্র রূহ দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিনগণ দুইটা মত বলছেন। পবিত্র রূহ দ্বারা একটা উদ্দেশ্য হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ যে বললেন যে আমি ঈসাকে পবিত্র রূহের মাধ্যমে শক্তিশালী করেছিলাম, এর অর্থ হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যেতেন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও থাকতেন, সবসময় থাকতেন, পাহারা দিতেন। কারণ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্যে যে জঘন্যতম ষড়যন্ত্র করছিল, যে কোনো সময় মেরে ফেলবে এরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আল্লাহ পাক তাকে হেফাজতের জন্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিযুক্ত করে দিয়েছিলেন যে ঈসা যেখানে যাবে আপনি সাথে সাথে তার সাথে থাকবেন। ও আইয়াদনাহু বিরূহিল কুদুস, রূহুল কুদুস পবিত্র রূহ দিয়ে তথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমি তাকে শক্তিশালী করেছি। এটা একটা তাফসির। আর একটা তাফসির হলো রূহুল কুদুস দ্বারা উদ্দেশ্য হলো ওই বিশেষ ইসমে আজম, একটা বিশেষ নাম, যেই নামের মাধ্যমে তিনি মৃতদেরকে জীবিত করতেন। আল্লাহ পাকের বিশেষ এক নাম যেটাকে ইসমে আজম বলে, ওইটা পড়ে মৃতদেরকে যখন বলতেন উঠে যাও, উঠে যাইত। ওই বিশেষ যে ইসমে আজমটা ওইটাকে বলা হয় রূহুল কুদুস। তো এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিখিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শক্তিশালী করেছিলেন। উনি যে সত্য নবী এই ব্যাপারে আল্লাহ পাক তাকে শক্তিশালী করেছিলেন। কিন্তু এই যে আল্লাহ পাক যে বললেন যে এদের মাঝে মুসা আলাইহিস সালাম এসেছে, অনেক রসুলও এসেছে, এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এসেছে। আসার পরে এদের অবস্থা কি ছিল? কিতাব আসলো, নবী আসলো, রাসূল আসলো, এসে তাদেরকে ভালো দিনের দিকে, কাজের দিকে আহ্বান করলো, আর তারা প্রতি উত্তরে কি কাজ করলো? আল্লাহ বলছেন আফা কুল্লামা জাআকুম রাসূলুন, এত রসুল আর কিতাব আসার পরেও তোমাদের অবস্থা হলো এই যে যখনই কোনো রাসূল তোমাদের কাছে আসতো, বিমা লা তাহওয়া আনফুসুকুম, তোমাদের মনে যা চায় না ওই জিনিস নিয়ে যখন আসতো, ওদের মনে কি চায় না আর কি চায়, ওদের মনে চাইতো বিভিন্ন নাফরমানিমূলক কাজ করা, এটা ওদের মনে চাইতো। আর এর বিপরীত বস্তু নিয়ে রাসূলরা আসতেন। বিপরীত বস্তু কি? যে তোমরা নাফরমানি করিও না, অর্থাৎ নাফরমানি না করা এটা তাদের মনে চায় না, নাফরমানি করাটা তাদের মনে চায়। তো আল্লাহ বলছেন তোমাদের মনে যা চায় না এমন জিনিস নিয়ে যখন কোনো রাসূল তোমাদের কাছে আসতেন, তখন তোমরা ইস্তাকবারতুম, অহংকার কর্তা, আর রাসূলের কথাগুলি তোমরা প্রত্যাখ্যান কর্তা।
এই যে কাজগুলা। এরপর আল্লাহ বলছেন ফাফারিকান কাযযাবতুম, একদল রাসূলকে তোমরা মিথ্যারোপ করেছ। এই ইহুদি খ্রিস্টানরা একদল রাসূলকে মিথ্যারোপ করেছে। কাকে? যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যারোপ করেছে, আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মিথ্যারোপ করেছে। আবার ওয়াফারিকান তাকতুলুন, এক দল রাসূলদেরকে তোমরা হত্যা করেছ, যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে, ইয়াহইয়া আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে। অথচ এই রাসূলগুলা তোমাদেরকে হেদায়েতের দিকে ডাকার জন্যই এসেছিলেন, আর তোমরা কি করেছ? তোমাদের কাজ কি ছিল? এক দলকে অস্বীকার করছো যে তোমাদেরকে আমরা রাসূল মানি না, আরেক দলকে মানি না এই কথা বলেই তোমরা ক্ষান্ত হয়ে যাও নাই, তোমরা তাদেরকে কতল করেছ, হত্যা করেছ। এ ছিল তোমাদের আমল, তোমাদের কাজ।